জামাইবউ মধুর সম্পর্ক। ঝুমুর কবরস্থানে বসে বসে কান্না করছে আর মনে মনে বলছে, মা আমাকে ছেড়ে চলে গেলে কেন? জানো মা, বাড়িতে আমি খুব কষ্টে আছি, বাবা ছাড়া বাড়ির কেউ আমাকে পছন্দ করে না। ঝুমুরের বাবা রাহাত সাহেব ঝুমুরকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল। কবরস্থানের দিকে চোখ পড়তে দেখল ঝুমুর কবরস্থানে বসে বসে কার সাথে একা একা কথা বলছে। রাহাত সাহেব ঝুমুরকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কি হয়েছে মা, তুই এইভাবে এখানে কাঁদছিস কেন? ঝুমুর কান্না ভেজা কণ্ঠে বলল, বাবা, ও বাবা, আমার মাকে এনে দাও না, আমি মার কাছে যাব, বাবা মাকে এনে দাও। এভাবে কান্না করতে লাগলো। মেয়ের কথা শুনে রাহাত সাহেব আরো শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। এমন সময় চেহারার দিকে খেয়াল করলো, দেখলো সারা শরীরে দাগ। এবার জিজ্ঞেস করলো, ঝুমুর কি হয়েছে তোর? তোর শরীরে দাগ কেন? ঝুমুর মাথা নিচু করে রইল আর ফুসলিয়ে ফুসলিয়ে কাঁদতে লাগলো। রাহাত সাহেব বলল, বল তোকে কে মেরেছে? ঝুমুর বলল, আমার নতুন মা আমাকে মেরেছে। সঙ্গে সঙ্গে রাহাত সাহেব ঝুমুরকে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে ঢুকে নতুন মার থেকে জিজ্ঞেস করলো, তুমি ঝুমুরকে মেরেছো কেন? নতুন মা উল্টোপাল্টা কথা বলে বাবাকে পাত্তা দিচ্ছে না। নতুন বুবলি বলল, আমি কোনোদিনও অন্যের মেয়েকে নিজের মেয়ে মনে করতে পারবো না। বুবলি এবার ঝুমুরকে বলল, তোর বাপের কাছে আমার নামে বিচার দিয়েছিস, তোকে পেয়েছি আজকে। ঝুমুরের গালের দিকে থাপ্পড় মারতে রাহাত সাহেব হাতটা ধরে ফেলল, উল্টো আরেকটা থাপ্পড় মেরে দিল বউকে। আমার মেয়ের গায়ে হাত দেওয়ার সাহস কোথায় পেলে? আজ পর্যন্ত আমি বড় করে একটা ধমক পর্যন্ত দেইনি। আমি আরও আগে খেয়াল করেছিলাম, যখন দেখছি ঝুমুর দিনে দিনে শুকিয়ে যাচ্ছে, তুই ঠিকমতো খেতে দিসনি, ঘুমাতে দিসনি, সবসময় মারধর করেছিস। সৎমা বুবলি বলল, তুমি যাই করো যাই বলো, আমি কোনোদিনও এই মেয়েকে নিয়ে নিতে পারবো না। রাহাত সাহেব চিন্তায় ডুবে রইলেন, বললেন, ঠিক আছে, আমি বুঝেছি, এর ব্যবস্থা আমিই করছি। এক বছর পর পাড়ার মেয়ে সুলতানার বিয়ে হচ্ছিল ধুমধাম করে। সুলতানা একটা ছেলেকে ভালোবাসত। ওই বিয়েতে সুলতানার মতামত ছিল না, তাই রাতের আধারে সুলতানা তার প্রেমিকের হাত ধরে পালিয়ে গেল। সুলতানার বাবা সবুর সাহেব ওই মুহূর্তে ডিক্লার দিল, এই মুহূর্তে যে আমার ছেলেকে বিয়ে করবে তাকে আমি পাঁচ লক্ষ টাকা নগদ দিয়ে দেব। এ কথা শুনে আমার সৎমা কোনো যাচাই বাছাই না করে ওর সাথে বিয়ে দিয়ে দেয়। না জানি কপালে কি আছে, অনেক বড় পয়সাওয়ালার ছেলে, এখনো সামনাসামনি দেখিনি। ঝুমুর বাসর রাতে বসে বসে চিন্তা করছে। এখন রাত বাজে একটা চল্লিশ মিনিট। এমন সময় একটু করে দরজা খুলে আমার বর কাইসার আহমেদ আসলেন। এসে আমার সামনে বসে গেলেন আর বলতে লাগলেন, কি মনে করেছেন কাইসার আহমেদ আপনাকে ভালোবেসে বিয়ে করেছে? না, এই কাইসারের পেছনে শত শত মেয়ে লাইন দিয়ে বসে থাকতো। তোমাদের মতো মেয়েদেরকে আমার খুব চেনা আছে। আমার অর্থ সম্পদ দেখে মনে করেছো আমাকে পটিয়ে ফেলবে? তোমার উদ্দেশ্য কখনো সফল হবে না। তোমাদের মতো গরিব মানুষদের আমার চেনা আছে। কদিন পর টাকা পয়সা হাতিয়ে আস্তে করে কেটে পড়বি। এসব কথা শোনার পর ঝুমুরের চোখ দিয়ে পানি পড়ছে। এবার ঝুমুর বলল, বলছি তো আমি গরিব, তবে আমি লোভী নই। আমাকে আপনার বাবা রিকোয়েস্ট করেছে, তাই আমি বিয়েতে রাজি হয়েছি। চুপ করো, কি মনে করেছো ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বললেই মনে করেছো আমি গলে যাব? তোমার মা বিয়ে দেওয়ার সময় আমার বাবা থেকে পাঁচ লক্ষ টাকা নগদ নিয়েছে, আর তুমি বলছো লোভী নয়। বিশ্বাস করুন, আমি এইসবের কিছু জানি না, এগুলো আমার মা করেছে মনে হয়। কাইসার বলল, ন্যাকামি করতে সমস্যা নেই, দেখে তো মনে হয় প্রফেশনাল। এর আগে কয়জন ছেলেকে ধোকা দিয়েছো সেটা আগে বলো। ঝুমুর বলল, দেখুন, যা বলবেন মুখ সামলে বলবেন, আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবেন না, এটা আমার সহ্য হয় না। কেন, কি করবি? আপনার যদি আমার পছন্দ না হয় কেন আমাকে বিয়ে করলেন? কাইসার আর দেরি না করে ঠাস করে একটা থাপ্পড় মেরে বলল, আমি তোকে জোর করে বিয়ে করিনি, আমার মা বাবা তোকে বিয়ে করিয়েছে, না হলে আমার জুতা স্পর্শ করার যোগ্যতা তোর নাই। এই কথা বলে আমাকে ধাক্কা মেরে উঠে হেলান দিয়ে শুয়ে বলল, আমার এই ঘরে তোর জায়গা নেই। আমার বুক ফেটে কান্না আসছিল। জীবনে সুখ কী জিনিস আমি দেখলাম না। শুনেছি বাসর ঘরে স্বামীদের আচরণ কত মধুর হয়। আমি কান্না করতে করতে নিচে এসে ফ্লোরে শুয়ে রইলাম। ভেবেছিলাম আমার জীবনে সব দুঃখ শেষ, দেখছি নরকে এসে পৌঁছালাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। রুমের রং করা একটা কম্বল ছিল, সেটাও কাইসারের পায়ের নিচে দেয়া। পায়ের নিচে দিয়ে শুয়ে রইল। আর কি করা, ফ্লোরে শুয়ে রইলাম। ইচ্ছা করছে মাটি ফেটে ঢুকে যায়। আমার চোখে ঘুম চলে আসলো। খুব ভোরে ভোরে উঠে বিয়ের শাড়িটা খুলে ওয়াশরুমে গেলাম। অজু করে মাথায় হিজাব পরে একটা থ্রি পিস পরে রান্নাঘরে গেলাম। গিয়ে সবার জন্য নাস্তা তৈরি করলাম। আরেকটা কফি হাতে নিয়ে আমি আমার রুমের দিকে যাচ্ছিলাম। এমন সময় কাইসার ওয়াশরুম থেকে বেরোচ্ছিল, কাঁধে একটা গামছা, ভেজা চুলে হাত বুলাচ্ছে। আমি গিয়ে কফিটা হাতে নিয়ে বললাম, এই নেন আপনার কফি। কাইসার অন্যদিকে ঘুরে আমার হাত থেকে কফির কাপটা ছুঁড়ে ফেলে দিল। আমার হাতটা চেপে ধরে বলল, তোর সাহস তো কম নয়, কালকে রাতে কি বলেছি মনে নেই? বউ হতে চেষ্টা করবি না, আমার কোনো কাজ তুই করবি না, বাড়াবাড়ি করলে আমার খারাপ রূপ দেখবি। এই বলে ঝুমুরকে ধাক্কা মেরে ওখান থেকে চলে গেল। আমি এবার বেসিনে আমার হাতটা পানিতে কতক্ষণ ভিজিয়ে রাখি। মনে মনে প্রচণ্ড খারাপ লাগছিল, আর দু চোখ দিয়ে পানি পড়ছে। কেন আল্লাহ তাআলা আমাকে এত বড় পরীক্ষা নিচ্ছেন? এবার ওখান থেকে ডাইনিং টেবিলে আসলাম। আমি খিচুড়ি বানিয়েছিলাম। আমার বুঝতে বাকি রইল না আমি করেছি বলে কাইসার না খেয়ে চলে গেল। এইবার আমি রুমে আসলাম। কাপড় চোপড় ভাঁজ করছিলাম। কাইসারের শার্ট প্যান্টগুলো এলোমেলো ছিল। আমি সব ঠিকঠাক করছিলাম। পেছনে ঘুরতেই ঠাস করে আমার গালে চড় মেরে দিল আর বলল, আমি বলেছিলাম না আমার কোনো জিনিসে হাত দিবে না, আমি গালে প্রচণ্ড ব্যথা পেলাম। এত জোরে থাপ্পড় মারল, পাঁচ আঙুলের ছাপ বসে গেল। আমি রাগ করে অন্য রুমে গিয়ে কাঁদতে লাগলাম। আমি দুই হাতের মধ্যে মুখ লুকিয়ে প্রচণ্ড জোরে জোরে কান্না আসছে আমার। নিজের জীবনের প্রতি ঘৃণা চলে আসলো। আজকে বুঝলাম মানুষ আত্মহত্যা কেন করে, কতটা আঘাত পেলে মানুষ নিজের জীবন দিতে দ্বিধা করে না। এমন সময় আমার মাথার উপর হাত বোলাচ্ছে কাইসারের ভাবি, অর্থাৎ আমার ভাসুরের বউ। ভাবি আমার পাশে এসে বসলো, বলল, তোমার কি হয়েছে? ঝুমুর চোখ মুছে বলল, কিছুই না। ভাবি বলল, আমি সব জানি, কালকে রাতে তোমার গায়ে হাত তুলেছে, আজকে সকালবেলা তোমার গায়ে হাত তুলেছে। ঝুমুর কান্না ভেজা কণ্ঠে বলল, ভাবি আমি কি দেখতে এতই খারাপ? কেন আমার সাথে খারাপ ব্যবহার করে? আমি নাকি টাকার লোভী। আচ্ছা ভাবি, আমি কি এই সংসারে জোর করে এসেছি? মায়ের আদর কি জিনিস আমি পাইনি, আমি লোভী নই ভাবি। এই বলে জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগলো। ভাবি বলল, দেখো ঝুমুর, তুমি ছোট মানুষ, তোমার উপর যে অন্যায় করা হচ্ছে এটা আমি বুঝেছি, এই কাজটা মোটেও ঠিক করছে না। আমি একটা মেয়ে, তোর দুঃখ আমি না বুঝলে কে বুঝবে? কেন জানি তোকে আমার খুব ভালো লেগে গেছে, আজকে থেকে তুই আমার মায়ের পেটের বোন। ঝুমুর কিছুই বলে না, কান্না করেই যাচ্ছে। ভাবি আবার একটা শাড়ি হাতে দিয়ে বলল, এই শাড়িটা পরে সাজগোজ করে তুই রেডি হ, আমি আসছি। ঝুমুর বলল, ভাবি শাড়ি পরবো কেন? আমি যা বলছি তাই কর, তোকে নিয়ে আমার বাপের বাড়ি যাব। এই কথা বলে ভাবি ওখান থেকে চলে গেল। ভাবি আবার রান্নাঘরে ঢুকে দুধ গরম করে এর ভেতর কি একটা ঔষধ মিক্স করে আমাকে ডাকে। আমি দরজায় বের হলাম। ভাবি বলল, আমার সাথে আসো। আমি ভাবির পেছন পেছন গেলাম। ভাবি এসে কাইসারের রুমে ঢুকে গেল। কাঠের উপর হেলান দিয়ে মোবাইল টিপাটিপি করছিল। ভাবি গিয়ে বলল, এই নাও দুধগুলো খেয়ে নাও। কাইসার বলল, কে বানিয়েছে ভাবি? বলল, আমি বানিয়েছি। তাহলে দাও। এবার কাইসার দুধগুলো খেয়ে ফেলল। দুধ খাবার পর কাইসারের চোখে সবকিছু যেন রঙিন রঙিন লাগছে, ডাবল ডাবল দেখছে। এমন সময় ভাবি আমাকে ধাক্কা দিয়ে কাইসারের পাশাপাশি দিল। ভাবি চলে গেল। এবার কাইসার আমার দিকে তাকিয়ে বলল, তুমি আমার দেখা সেরা সুন্দরী, সেরা নারী, চাইলেও তোমার থেকে দূরে থাকতে পারি না। চুম্বকের মতো কাছে টানো আমাকে। তোমার গোলগাল চেহারা, অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আমি চাইলেও দূরে থাকতে পারছি না। কাইসারের এসব কথা শুনে আমি নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলাম না। কাইসার আস্তে আস্তে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল, আমাকে জড়িয়ে ধরে শুইয়ে দিল। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। নেশাকে আমরা সবাই ঘৃণা করি, তবে আজকে এই নেশার গুণাবলী ভিন্ন রকম। দর্শক, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান। এই গল্পের দ্বিতীয় অংশ নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই পর্যন্ত মিউজিক প্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ।